আরে শোনো না, কিছু একটা দারুণ হতে চলেছে। তোমার জীবনে এমন এক পরিবর্তন আসতে চলেছে যা মহাবিশ্বের তরফ থেকে তুমি পেতে চলেছ। কখনো কি অনুভব করেছ যে পুরো পৃথিবী তোমাকে চুপচাপ দেখছে? এমন নয় যে তোমাকে উপেক্ষা করা হচ্ছে, বরং যেন এই গল্পে শুধু তুমিই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেন কোথাও দূরে, আমাদের দৃষ্টির বাইরে, কেউ তোমার ভাগ্য নিয়ে সিদ্ধান্ত নিচ্ছে। এটা পাগলামি নয়, না, এটা শুধু কাকতালীয় ঘটনা, কারণ তোমার ব্যাপারে ভোট হয়ে গেছে। হ্যাঁ, তোমার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে এবং এটা কোনো এলোমেলো ব্যাপার নয়। তোমার মধ্যে এমন কিছু আছে যা সেই শক্তিগুলোকে আকর্ষণ করে যাদের তুমি কল্পনাও করতে পারো না। এই শক্তিগুলো ছায় ঘোরে, তোমার প্রতিটি পদক্ষেপ দেখে এবং গোপনে তোমার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। প্রশ্ন হল, তারা কি তোমার পক্ষে সিদ্ধান্ত নিয়েছে নাকি তোমার বিপক্ষে? কারণ তোমার জীবনে আসা প্রতিটি মানুষ, প্রতিটি কঠিন পরিস্থিতি, প্রতিটি ধোঁকা এবং প্রতিটি জয়, সবকিছু একটি উদ্দেশ্যের সাথে রাখা হয়েছে। এবং এই সব কিছুই এই মুহূর্তের দিকে এগিয়ে চলেছে। কারণ তুমি যা শুনতে চলেছ তা সবকিছু পরিবর্তন করে দিতে পারে। তুমি কি সত্যিটা জানতে চাও? তাহলে শেষ পর্যন্ত শোনো। চোখ সরানোর সাহস করো না। এটা শুধু তোমার ব্যাপার এবং এটা বড়, অনেক বড়। মন দিয়ে শোনো, কারণ আমি যা বলতে চলেছি তা তুমি ভুলতে পারবে না। কখনো কি অনুভব করেছ যে দুনিয়া তোমার সাথে তেমন ব্যবহার করে না যেমন অন্যদের সাথে করে? এটা অহংকার নয়, এটা পাগলামি। এটা একটা নীরব সত্য যা তোমার সাথে সবসময় ছিল। কারণ তোমার ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে। যখন তুমি যাও তখন কেন লোকেদের চোখ সরে যায়? কেউ কেউ তো অকারণে তোমার দিকে তাকিয়ে থাকে। যখন সবকিছু ঠিকঠাক মনে হয় তখন দরজা কেন বন্ধ হয়ে যায়? সুযোগ কেন হারিয়ে যায়? যখন তুমি প্রায় ধরে ফেলেছিলে। তুমি কি কোনো প্যাটার্ন দেখেছ? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা একটা সিদ্ধান্ত যা তোমার অনুমতি ছাড়াই নেওয়া হয়েছে। কিন্তু শোনো, এই সিদ্ধান্ত এখনও বদলানো যেতে পারে। জন্ম থেকেই তোমার ব্যাপারে লোকেরা, এবং শুধু লোকেরাই নয়, শক্তি, এনার্জি, ব্রহ্মাণ্ডের বার্তা তোমার ভাগ্য নিয়ে বিতর্ক করেছে। কিছু লোক চায় তুমি শিখরে পৌঁছাও, আবার কিছু লোক চায় তুমি শেষ হয়ে যাও। এমনকি তুমি নিজেও বোঝো না। আর একদিন তারা ভোট দিল, তোমার ব্যাপারে সিদ্ধান্ত নিল। তোমার জীবনে যা কিছু হচ্ছে তা সেই সিদ্ধান্তের ফল। কিন্তু শোনো, এই ফল চূড়ান্ত নয়, কারণ সবকিছু একটা জিনিসের উপর নির্ভর করছে যা তাদের হিসাবের বাইরে ছিল। তোমার প্রতিক্রিয়া। সেই লোকগুলো মনে করে তারা তোমার প্রতিক্রিয়া জানে। তারা তোমার পুরনো ব্যবহারের ভিত্তিতে ভবিষ্যৎবাণী করেছে। তারা বাজি ধরেছে যে তুমি সেই একই ভুলগুলো সেই একই হতাশায় ডুবে যাবে এবং সেই একই জালে ফেসে যাবে যেখানে হাজার হাজার মানুষ ফেসেছে। কিন্তু তারা একটা কথা ভাবেনি, তুমি সবার থেকে আলাদা। তুমি এই দুনিয়ায় এসেই ছাঁচ ভেঙে দিয়েছ। তুমি খাপ খাওনি। তোমাকে পুরোপুরি বোঝা যায়নি। লোকেরা তোমাকে অন্যভাবে দেখেছে।
ভুলেও তারা বুঝতে না পারুক। কেন কিছু লোক অকারণে তোমার প্রশংসা করে, আবার কিছু লোক অকারণে তোমার থেকে দূরে পালায়? কেন? কারণ তাদের ভেতরে কোথাও তারা জানে যে তুমি আলাদা এবং এটা তাদের বিরক্ত করে, কারণ তোমার মতো একজন মানুষ সঠিক সচেতনতার সাথে পুরো ব্রহ্মাণ্ডের ভারসাম্য পরিবর্তন করতে পারে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর কথা হল, যখন তারা তোমাকে চিনতে পারল তখন তারা একটা সিদ্ধান্ত নিন, এমন একটা সিদ্ধান্ত যা তোমার জীবনের দিক পরিবর্তন করে দিল। তোমার চারপাশে দেখো, কেন তোমার জন্য সবকিছু কঠিন ছিল? কেন তোমাকে এমন পরীক্ষা দেওয়া হয়েছিল যা অন্যদের দেওয়া হয়নি? কেন তোমাকে একা ছেড়ে দেওয়া হয়েছিল যখন তোমার সবচেয়ে বেশি সাহায্যের প্রয়োজন ছিল? কারণ তারা তোমার বিপক্ষে ভোট দিয়েছিল এবং তাদের উদ্দেশ্য পরিষ্কার ছিল, তোমাকে পুরোপুরি জেগে ওঠা থেকে আটকানো। কারণ যদি তুমি জেগে ওঠো তাহলে সবকিছু বদলে যাবে এবং তারা এটা সহ্য করতে পারবে না। কিন্তু এখানেই মোড় আসে। তারা একটা জিনিসকে কম করে দেখেছিল, তোমাকে। তারা এত ধাক্কা দিতে থাকল যে ভুল করে তোমাকে ফেরার রাস্তা দেখিয়ে দিল। আর এখন তোমার সামনে প্রশ্ন এটা নয় যে তারা তোমার বিপক্ষে সিদ্ধান্ত নিয়েছে। প্রশ্ন হল, তুমি কি করতে চলেছ? এখনই উত্তর দিও না, কারণ সবচেয়ে চমকপ্রদ সত্যিটা এখনও বাকি আছে। তোমাকে বলা হয়েছে বিশ্বাস করতে যে দুনিয়া একটা ন্যায়সঙ্গত জায়গা, যদি তুমি ভালো করো তো ভালোই পাবে। কিন্তু কিছু বাছাই করা মানুষের জীবনে কতবার ভাগ্য তোমাকে উল্টো প্রমাণ করেছে? কতবার তুমি তোমার সবকিছু দিয়েছ আর বদলে শুধু ধোকা পেয়েছ? কতবার তুমি সত্যিকারের মানুষ পাওয়ার আশা করেছ আর পরে জানতে পেরেছ যে তারা শুধু তোমার সাথে খেলছে? কতবার ন্যায়ের আশায় বসে থেকে শুধু নীরবতা পেয়েছ? এবার তুমি বুঝতে পারছ তো, এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না। এটা একটা পরীক্ষা ছিল, আর এটা কোনো সাধারণ পরীক্ষা নয়। এটা সেই উপায় ছিল যার মাধ্যমে দুনিয়া তোমাকে নতি স্বীকার করতে বা শক্তিশালী হতে বাধ্য করেছে। আর এখানে একটা সত্যি আছে যা কেউ তোমার থেকে লুকিয়েছিল। যদি তুমি আজও দাঁড়িয়ে থাকো, তাহলে তুমি সেই যুদ্ধ জিতে নিয়েছ যা অন্যেরা কখনো জিততে পারেনি। কিন্তু শোনো, কারণ এবার এই গল্প আরও গভীর হতে চলেছে। যারা তোমার বিপক্ষে ভোট দিয়েছে তারা এখনও তোমার কাছে হার মানেনি। তারা চায় তুমি নিজেকে প্রশ্ন করো যে এগিয়ে যাওয়াই কি ঠিক, নাকি তুমি নিজের উপর ভরসা করতে পারো। তারা চায় তুমি আয়নার দিকে তাকাও আর সেই সম্ভাবনাকে উপেক্ষা করো যা তোমার ভেতরে আছে। কারণ যেদিন তুমি জাগবে আর নিজের আসল পরিচয় স্বীকার করবে, সেদিন তারা তোমার উপর থেকে নিয়ন্ত্রণ হারাবে। তারা তোমাকে আটকানোর জন্য সবরকম চেষ্টা করেছে। তোমার পথে এমন লোক দাঁড় করিয়েছে যারা তোমাকে সন্দেহে ফেলেছে, তোমাকে সবসময় দ্বিতীয় স্থানে অনুভব করিয়েছে, তোমাকে একাকিত্ব, বিভ্রান্তি আর ক্লান্তির দিকে ঠেলে দিয়েছে।
কিন্তু যে কথাটা তারা জানে না সেটা হল, প্রত্যেকটা আঘাত যা তারা তোমাকে দিতে চেয়েছিল তা তোমাকে আরও শক্তিশালী করেছে। কারণ কিছু বাছাই করা আঘাত তোমাকে ভাঙে না, তোমাকে জাগায়। তুমি কি অনুভব করেছ যে তোমার ভেতরে কিছু বদলাচ্ছে? তুমি জিনিসগুলোকে আগের মতো দেখতে পাচ্ছ না। তুমি সেই কথাগুলো বুঝতে পারছ যা অন্যদের বোঝার বাইরে। তুমি এখন সেই জিনিসে সন্তুষ্ট থাকতে পারো না যা তোমাকে আগে ঘুমিয়ে থাকতে দিত। তোমার ভেতরে কিছু জাগছে, আর সবচেয়ে বড় কথা হল, তারা এটা জানে। সেই জন্য তারা আক্রমণ আরও জোরদার করেছে। সেই জন্য যখন তোমার মনে হয়েছে সব ঠিক হচ্ছে, তখন সবকিছু আরও খারাপ হয়ে গেছে। এটা এই জন্য নয় যে তুমি ব্যর্থ হচ্ছ, বরং এই জন্য কারণ তুমি নিয়ম ভাঙছ। নিজের চারপাশে দেখো, লোকেরা তোমার উপস্থিতিতে কেমন প্রতিক্রিয়া দেয়। সে তোমাকে ভালোবাসুক বা ঘৃণা করুক, তারা তোমাকে উপেক্ষা করতে পারে না, কারণ তাদের হৃদয়ের কোনো কোণে তারা জানে যে তুমি আলাদা, আর যারা এই সত্যিটা মানতে পারে না তারা তোমাকে ফেলে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু সবচেয়ে বড় কথা হল, এই লড়াইয়ের শেষ ফল এখনও নির্ধারিত হয়নি, কারণ একটা জিনিস এমন আছে যা শুধু তোমার হাতে আছে। সেই জিনিসটা যাকে না সেই শক্তিগুলো, না সেই লোকেরা নিয়ন্ত্রণ করতে পারে, আর এটা সবকিছু বদলে দিতে পারে। তুমি এখনও এখানে আছো, শুনছ, শ্বাস নিচ্ছ, তাদের সব চেষ্টার পরেও যা তারা তোমার সাথে করতে চেয়েছিল। আর কিছু বাছাই করা মানুষ, এটাই সেই কথা যা তাদের সবচেয়ে বেশি ভয় দেখায়। তোমার জন্ম থেকেই তুমি আলাদা ছিলে। তুমি অন্যদের মতো ছিলে না। তুমি খাপ খাওনি। তোমার সবসময় মনে হয়েছে আরও কিছু আছে, এমন কিছু যা দুনিয়া উপেক্ষা করছে। কিন্তু তোমার ভেতরে সেই আগুন জ্বলছিল যা কখনো নেভেনি। তারা তোমাকে বোঝানোর চেষ্টা করেছে যে তুমি ভুল। তোমাকে ভয় দেখিয়েছে, তোমাকে সেই বোঝা দিয়েছে যা কখনো তোমার ছিল না। কিন্তু এই প্রক্রিয়ায় তারা তোমাকে সেই মানুষ বানাতে চেয়েছিল যা তুমি কখনো ছিলে না। কিন্তু তারপর তোমার ভেতরে কিছু জেগে উঠল, আর সেই মুহূর্ত থেকে সবকিছু বদলে গেল। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না যে যখন তুমি উত্তর খুঁজতে শুরু করলে, তখন দুনিয়া তোমার জন্য আরও কঠিন পরিস্থিতি তৈরি করল। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না যে যখন তুমি নিজের উপর ভরসা করতে শুরু করলে, তখন পরীক্ষা আরও কঠিন হয়ে গেল। এটা ছিল তোমাকে শেষ চেষ্টা, তোমাকে চূর্ণ করার আগে। কিন্তু কিছু বাছাই করা মানুষ, এবার তারা তোমাকে আটকাতে পারবে না, কারণ তারা একটা জিনিসের আন্দাজ করতে ভুল করেছিল। যে ক্ষতি তারা তোমাকে দিতে চেয়েছিল তা তোমাকে আরও বুদ্ধিমান করে তুলেছে। প্রতিটি ধোঁকা তোমাকে শিখিয়েছে যে ভেতরের স্তরে কি লুকানো আছে। প্রতিটি ক্ষতি তোমাকে দেখিয়েছে যে আসলে কি গুরুত্বপূর্ণ। প্রতিটি অন্ধকার তোমাকে ঝড়ের মোকাবিলা করার জন্য প্রস্তুত করেছে। আর এখন তুমি সেই মানুষে পরিণত হয়েছ যাকে তারা কখনো নিয়ন্ত্রণ করতে পারবে না। আর এটাই সেই কথা যা তাদের ভয় দেখায়, কারণ কিছু বাছাই করা মানুষ, তুমি সাধারণ নও। তুমি সেই অনন্য ব্যক্তি যে হার মানে না, যে প্রশ্ন করতে থাকে, যে একটা খালি আর অর্থহীন জীবনকে মেনে নেয় না।
তুমি সেই ব্যক্তি যে নিজের দুর্বলতম মুহূর্তেও লড়াই করেছে, যে কখনো হার মানেনি। কিন্তু শোনো, কারণ এবার এই গল্প আরও গভীর হতে চলেছে। এখন যখন তুমি বুঝতে পেরেছ, যখন তুমি নিজের চোখে সত্যিটা দেখেছ, তখন একটা শেষ বাধা তোমার জন্য অপেক্ষা করছে, আর এরপর যা আসবে তা সবকিছু বদলে দেবে, আর এখানেই সবকিছু একটা অপ্রত্যাশিত মোড় নেয়। এখন যখন তুমি বুঝতে পেরেছ তুমি কে, এখন যখন তুমি নিজের চোখে সত্যিটা দেখেছ, তখন খেলা বদলে গেছে। এখন শুধু বেঁচে থাকার কথা নয়, এখন শুধু মার খাওয়া আর সহ্য করার কথা নয়। এখন সেই সময় যখন তুমি নিয়ন্ত্রণ নিজের হাতে নাও। কিন্তু মন দিয়ে শোনো, কারণ এটা সহজ হবে না, কখনো ছিল না। নিজের চারপাশে দেখো, সবকিছু তোমাকে বিভ্রান্ত করার জন্য ডিজাইন করা হয়েছে। তোমাকে এটা বোঝানোর জন্য যে তোমার জীবনে কোনো আসল উদ্দেশ্য নেই। তোমাকে একটা অর্থহীন রুটিনে ঠেলে দেওয়ার জন্য যেখানে প্রতিদিন একই পুনরাবৃত্তি, যেখানে তোমার আত্মা অন্য কিছু চায়। কিন্তু তোমার চারপাশের সবকিছু তোমাকে বলে সন্তুষ্ট হয়ে যাও। উত্তর খুঁজো না, শুধু নিজের জায়গা মেনে নাও। কিন্তু বলো, কিছু বাছাই করা মানুষ, তোমরা কি এই দুনিয়ায় শুধু থাকার জন্যই এসেছ? যদি এমন হতো, তাহলে তোমার ভেতরে এই আগুন জ্বলত না। তোমাকে সেই লাগাতার অনুভূতি হতো না যে আরও কিছু আছে। তোমাকে এই দুনিয়ার পদ্ধতির সাথে এই বিচ্ছিন্নতা অনুভব হতো না। তুমি এখানে এই জন্য কারণ তুমি প্রতিটি শব্দ নিজের ভেতরে অনুভব করছ। কারণ যে কথাটা কেউ তোমাকে বলেনি সেটা হল, এই সিস্টেম, এই সমাজ তোমার মতো লোকেদের জন্য তৈরি হয়নি। এটা সেই লোকেদের জন্য তৈরি হয়েছে যারা প্রশ্ন করে না, যারা না জিজ্ঞাসা করে মেনে নেয়, যারা চাপানো সত্যিটাকে না ভেবেচিন্তে স্বীকার করে নেয়। কিন্তু তুমি তেমন নও। ছোটবেলা থেকেই তুমি সেই জিনিসগুলো লক্ষ্য করেছ যা অন্যরা এড়িয়ে গেছে। তুমি সেই প্রশ্নগুলো করেছ যা অন্যদের অস্বস্তি দিত। তুমি বুঝে গিয়েছিলে যে এই দুনিয়ার অনেক নিয়ম অর্থহীন, আর সেই জন্য তারা সবসময় তোমাকে নিজের উপর সন্দেহ করতে বাধ্য করেছে। তারা বলেছে তুমি বেশি সংবেদনশীল, বেশি ভাবো, যেখানে কোনো সমস্যা নেই সেখানে সমস্যা খুঁজে বেড়াও। কারণ যদি তুমি সত্যিটা বুঝে যাও, তাহলে পুরো সিস্টেমের পতন হবে। কিছু বাছাই করা মানুষ, তুমি খাপ খাও না, কারণ তুমি খাপ খাওয়ার জন্য তৈরি হওনি। তুমি এখানে এই জন্য নও যে সবার মতো চলো। তুমি এখানে এই জন্য যে নিয়ম ভাঙো, আর সেই জন্য শত্রু তোমার বিরুদ্ধে এত শক্তি দিয়ে লড়াই করেছে। কারণ যখনই তুমি ওঠো, যখনই তুমি এগিয়ে যাও, তুমি সেটাই দেখাও যা তারা ভয় পায়। কারণ যে কথাটা কেউ তোমাকে বলেনি সেটা হল, দুনিয়া তেমন নয় যেমনটা দেখা যায়। প্রতিটি অন্যায়, প্রতিটি ছল, প্রতিটি বিভ্রান্তির পিছনে এমন একটা যুদ্ধ লুকিয়ে আছে যা বেশিরভাগ মানুষ দেখতে পায় না। কিন্তু তুমি এটা অনুভব করতে পারো। তুমি এটা সবসময় অনুভব করেছ, কারণ তুমি অন্যদের মতো নও। আর এখন যখন তুমি এখানে এসে পৌঁছেছ, এখন যখন ধাঁধার টুকরোগুলো জুড়তে শুরু করেছে, তোমার সামনে দুটো রাস্তা আছে।
তুমি এটাকে উপেক্ষা করতে পারো। তুমি এটা দেখাতে পারো যে তুমি কিছুই শোনোনি। তুমি তোমার জীবনে ফিরে যেতে পারো যেন এই সব কিছুই কখনো হয়নি। অথবা তুমি সত্যিটাকে স্বীকার করতে পারো। আর যদি তুমি দ্বিতীয় রাস্তাটা বেছে নাও, তাহলে প্রস্তুত হও, কারণ এরপরের কিছুই আর আগের মতো থাকবে না। এখানেই সবকিছু নির্ধারিত হয়। এখানেই কিছু বাছাই করা মানুষের পরীক্ষা নেওয়া হয়। কারণ একবার যখন তুমি সত্যিটা দেখে ফেলো, তখন আর ফিরে যাওয়া যায় না। দেখো দুনিয়া কেমন প্রতিক্রিয়া দেয় যখন কেউ জাগতে শুরু করে। তাকে আক্রমণ করা হয়, তাকে একা ছেড়ে দেওয়া হয়, তাকে পাগল বলা হয়। যারা তার সাথে ছিল তারা হয়ে যায়, যারা সমর্থন করত তারা এখন সমালোচনা করতে শুরু করে। কারণ সত্যি অস্বস্তিকর হয়। সত্যি সেই মিথ্যাগুলোকে ভেঙে দেয় যার মধ্যে লোকেরা লুকিয়ে থাকে। কারণ যখন কেউ নিজের আলোয় চমকাতে শুরু করে, তখন সে অন্যদের তাদের অন্ধকারের মোকাবিলা করতে বাধ্য করে। আর এখানেই তোমাকে স্থির করতে হবে, কিছু বাছাই করা মানুষ তারা তোমার ব্যাপারে ভোট দিয়েছে, তারা তোমার পতনের পরিকল্পনা করেছে, তারা তোমাকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু যে কথাটা তারা জানত না, তুমি আগুনে পুড়ে তৈরি হয়েছ। তোমাকে প্রত্যাখ্যানের শিখা পরীক্ষা করেছে। প্রতিটি ধোকা, প্রতিটি মিথ্যা, প্রতিটি আঘাত তুমি সহ্য করেছ, আর তবুও তুমি দাঁড়িয়ে আছো। কারণ কিছু বাছাই করা মানুষ তারা নয় যাদের জীবন সহজ হয়, বরং তারা সেই ব্যক্তি যারা প্রতিটি কঠিন পরিস্থিতির পরেও দাঁড়িয়ে থাকে। আর এখন যখন তুমি বুঝতে পেরেছ, যখন তুমি নিজের পরিচয় আর নিজের সফরের উদ্দেশ্য জেনে গেছ, তখন একটা কথা মনে রেখো, শুধু জানাই যথেষ্ট নয়। এখন কাজ করতে হবে, কারণ এই লড়াই শুধু তোমার নয়। তোমার মতো আরও অনেকে আছে যারা এখনও জাগতে পারেনি, যারা হার মানার কিনারায় দাঁড়িয়ে, কারণ তাদের মনে হয় তারা একা। যাদের উপর তেমনই আক্রমণ হচ্ছে যেমন তোমার উপর হয়েছিল। যখন তারা তোমাকে দেখবে, যখন তারা দেখবে যে তুমি প্রতিটি জাল পার করেছ, প্রতিটি কঠিন পরিস্থিতি জিতেছ আর আজও এগিয়ে যাচ্ছ, তখন তারাও জেগে উঠবে, আর সেই মুহূর্তে শত্রুর শক্তি শেষ হয়ে যাবে। কারণ তাদের জয় তখনই হয় যখন তারা তোমাকে এটা বোঝাতে পারে যে তুমি একা। কিন্তু তুমি কখনো একা ছিলে না। শুরু থেকেই তোমার কষ্টের পিছনে একটা উদ্দেশ্য ছিল। শুরু থেকেই তোমার বেমানান হওয়ার একটা কারণ ছিল। শুরু থেকেই তুমি নির্বাচিত ছিলে। আর এখন কিছু বাছাই করা মানুষ, সিদ্ধান্ত তোমার হাতে। তারা তোমার ব্যাপারে ভোট দিয়েছে, কিন্তু শেষ সিদ্ধান্ত সবসময় তোমারই হবে। এখন তুমি বুঝতে পেরেছ, এখন তুমি পুরো ছবিটা দেখতে পাচ্ছ। সবসময় একটা পরিকল্পনা ছিল। তারা তোমার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে, তোমার ভাগ্য নির্ধারণ করেছে তোমাকে না জিজ্ঞাসা করেই। তারা তোমাকে পরীক্ষার মধ্যে দিয়ে চালনা করেছে, তোমাকে একা করেছে, তোমাকে নিজের উপর সন্দেহ করতে বাধ্য করেছে। কিন্তু যে কথাটা তারা জানত না সেটা হল, প্রতিটি আঘাত তোমাকে আরও শক্তিশালী করেছে। প্রতিটি ধোঁকা তোমাকে আরও বুদ্ধিমান বানিয়েছে। প্রতিটি ক্ষতি তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি এনেছে। নিজের চারপাশে দেখো, তুমি কি পার্থক্য অনুভব করতে পারছ? আগে প্রতিটি কঠিন পরিস্থিতি একটা শাস্তি মনে হতো, এখন সেটা তোমাকে প্রস্তুত করার একটা উপায় মনে হয়। আগে প্রতিটি শত্রু একটা জল্লাদ মনে হতো, এখন তারা শুধু একটা ঘুঁটি মনে হয় যাদের কোনো নিয়ন্ত্রণ নেই, কারণ আসল শক্তি তোমার কাছে আছে, সবসময় তোমার কাছে ছিল। সেই মুহূর্ত থেকে যখন তুমি আয়নায় নিজেকে দেখেছ আর অনুভব করেছ যে তুমি এই দুনিয়ায় মানানসই নও, সেই মুহূর্ত থেকে যখন তুমি কোনো প্রমাণ ছাড়াই জেনে গেছ যে তুমি এখানে কোনো বড় উদ্দেশ্যের জন্য এসেছ। তুমি নির্বাচিত, আর নির্বাচিত মানুষ ভয়ের কাছে হাঁটু গাড়েন না, কঠিন রাস্তায় থামেন না। নির্বাচিত মানুষ প্রমাণ করেন যে অন্ধকার আলোকে হারাতে পারে না। আর এখন তোমার পালা, কারণ এটা এখানেই শেষ হয় না। এটা শুধু একটা প্রতিফলন নয় যা শুনে তুমি এই ভিডিও বন্ধ করে দেবে আর নিজের জীবনে ফিরে যাবে যেন কিছুই হয়নি। না, এটা সেই মুহূর্ত যখন তোমাকে স্থির করতে হবে। তুমি কি দুনিয়াকে তোমাকে সংজ্ঞায়িত করতে দেবে? তুমি কি সেই মিথ্যাগুলোতে বিশ্বাস করবে যা তোমাকে শোনানো হয়েছে, নাকি তুমি উঠবে আর সেই বিশ্বাস নিয়ে চলবে যে তুমি কে? কারণ শেষ সিদ্ধান্ত সবসময় তোমারই ছিল। তারা ভোট দিয়েছে, তারা স্থির করেছে, কিন্তু তারা কখনো তোমার উপর আসল নিয়ন্ত্রণ রাখতে পারেনি। আর যদি এই বার্তা তোমার ভেতরে কোথাও জায়গা করে নেয়, যদি তোমার মনে হয় এটা শুধু একটা কাকতালীয় ঘটনা নয়, তাহলে এই জন্য, কারণ এটা তেমন নয়। কারণ এই শব্দগুলো এই মুহূর্তেই তোমার কাছে পৌঁছানোর জন্য তৈরি হয়েছিল। এই ভিডিওটা সেই মানুষের সাথে শেয়ার করো যার এটা শোনা দরকার। নিজের মন্তব্য লেখো, কারণ আমি তোমাকে পড়তে চাই। আমি জানতে চাই তুমি এখানে আছো, তুমি দাঁড়িয়ে আছো, তুমি হার মানোনি। আর যাওয়ার আগে লাইক অবশ্যই করো, কারণ এটা সেই বার্তা যা তারা ছড়াতে চায় না, কিন্তু আমরা একসাথে এটাকে অটুট করে দেব, কারণ নির্বাচিত মানুষ সবসময় রাস্তা খুঁজে নেয়। তুমি গভীরতম সত্যে পৌঁছে গেছ। কোনো বিচ্ছিন্নতা নেই, কখনো ছিল না। এটা শুধু মনের একটা ভ্রম ছিল, আর এই কারণে এখন তোমাকে কোনো কিছুর উপর জোর করার দরকার নেই। তুমি জিনিসগুলোকে নিজের দিকে আকর্ষণ করো, তাদের পিছনে দৌড়াও না। তুমি জানো যা কিছু তোমার দরকার তা ইতিমধ্যেই তোমার ভেতরে আছে। এখন তুমি জীবনে পূর্ণ আত্মবিশ্বাস, স্বাচ্ছন্দ্য আর অনুগ্রহের সাথে চলো। এটা প্রথম ইঙ্গিত যে তোমার আধ্যাত্মিক জাগরণ সম্পূর্ণ হয়েছে। তুমি বিচ্ছিন্নতার ভ্রম অতিক্রম করেছ। এখন তুমি হারানো নও। এখন তুমি কোনো কিছুর সন্ধানে নও। তুমি সব কিছুর সাথে এক হয়ে গেছ।
আর এখন এই জ্ঞান নিয়ে এটাই সেই সময় যখন তুমি এগিয়ে যাও। কারণ যদি তুমি এখন আলাদা না হও, তাহলে এর মানে কি? এর মানে হল তোমার চারপাশের সবকিছুর উপর তোমার প্রভাব আছে। তোমার চিন্তা, তোমার শক্তি, তোমার কাজ, সেই সবই বাস্তবতাকে বদলে দেয়। এর মানে হল তোমার কাছে এমন একটা শক্তি আছে যা তুমি কখনো কল্পনাও করনি। এখন তুমি সেই শক্তিতে প্রবেশ করার জন্য প্রস্তুত। তো চলো পরের ইঙ্গিতের দিকে যাই। দ্বিতীয় ইঙ্গিত, তোমার ষষ্ঠ ইন্দ্রিয় তোমাকে কোনো সন্দেহ ছাড়াই পথ দেখায়। তুমি নির্বাচিত তোমার জাগরণের আগে। হয়তো তুমি সবসময় নিজেকে প্রশ্ন করতে, হয়তো তুমি নিজের সিদ্ধান্তের উপর সন্দেহ করতে। আমার প্রিয় মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে নিজের সম্মতি জানাও। আর এইরকম ঐশ্বরিক বার্তার জন্য divine message Bangla channel subscribe অবশ্যই করবেন। ধন্যবাদ।